আবে জয় শ্রীরামের ভক্ত তোর ভাই দুধ পেয়েছে আর মাঠে, আর জয় শ্রীরামের ভক্ত মাঠে, আর জয় শ্রীরামের ভক্ত মাঠে মাঠে মাঠে, ওই জয় শ্রীরামের ভক্ত চল, চল ভক্ত, আরে আরে ভক্ত, মার মার, চল চল সালা মোথাবাড়ি ছেড়ে ভাগ, মোথাবাড়ি ছেড়ে ভাগ, মোথাবাড়ি ছেড়ে ভাগ, জয় শ্রীরামের ভক্ত মোথাবাড়ি ছেড়ে ভাগ। সালারা সালারা বহুত অসম্মানিত সালারা, সালা মোথাবাড়ি ছাড়া সালারা। আমি ভাই রোজা তো এত ক্লান্ত হয়ে আছি, আর তোমরা ভাই বাড়িতে বসে বসে আড্ডা দিচ্ছ ভাই। মোথাবাড়ি আসতে তোমাদের কি হচ্ছে ভাই? তোমাদের জন্য মুসলমানদের জন্য গলা বসে গেল, আর তোমরা বাড়িতে বসে কি করছো? তোমরা মুসলমান না, তোমরা আসো না মাঠে, মাঠে আসতে কি হচ্ছে? ভয় কিসের ভাই?
পরিষ্কার বলছে জয় শ্রীরামের ভক্ত মার চাই, মানে জয় শ্রীরামের ভক্ত বলে মারবে। কত সাহস একবার ভেবে দেখুন। আর এই সাহস কোথা থেকে পাচ্ছেন জানেন? মমতা সরকারের সাপোর্টে। জানে সরকার এদের কিছুই করবে না। যদি এখন হিন্দুরা রুখে দাঁড়ায় তাহলে এই সরকারই আবার বলবে হিন্দুরা দাঙ্গাবাজ। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গতকাল মালদহ জেলার মোথাবাড়ি অঞ্চলে বেছে বেছে হিন্দুদের দোকানপাট ভাঙচুর ও লুট করা হয়। মূল রাস্তা দখল করে জেহাদিরা কিভাবে গাড়ি ভাঙচুর করছে দেখুন। ভিডিওটি পোস্ট করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লিখেছেন, তোষণবাজ মুখ্যমন্ত্রী রাজ্যের হিন্দুদের অস্তিত্ব বিপন্ন করে তুলেছেন। সংখ্যালঘু তোষণ করতে করতে গ্রেটার বাংলাদেশের ব্লুপ্রিন্ট ক্রমশ বাস্তবায়ন করার পথে এগিয়ে চলেছে তৃণমূল সরকার। তবে আমিও প্রতিজ্ঞা করলাম, এর শেষ দেখে ছাড়ব। আইনি পথে যেরকম হাওড়া, শ্রীরামপুর, ডালখোলা, খিদিরপুর, রিষড়া, মেদিনীপুরের জেহাদিদের বাগে এনেছি, ঠিক একইভাবে এদেরকেও শিক্ষা দেব।
বাড়িতে মার, বাড়িতে মার, ভাগ সালাকে, ভাগ, চল মার, প্রথম মুখকে আমার, প্রথম মুখকে আমার, মার মার, গাড়ি মার, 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 গাড়ি গাড়ি চলবে কেন? গাড়ি কেন? আমরা গাড়ি গাড়ি চলো।
গাড়ি চলবে না, গাড়ি চলবে না, গাড়ি চলবে না, গাড়ি চলবে না, গাড়ি চলবে না। পরশু দিন কোথায় ছিলেন? পরশু আপনারা কোথায় ছিলেন? চল ওদিকে, ওদিকে চল। আরে হার মানবো না, কারো বাড়ি ভোগ লাগবে না। আজ রোজা আছে, আর রোজা আছে বলে কমজোর নাই, রোজা আছে বলে কমজোর নাই। পুলিশ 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 বাজার থেকে গাড়ি ঘুরিয়ে ফেলেছে, টোটো আসতে দেয়নি, বলছে মোবাইল ছিনিয়ে নিব। তোমরা জানো না, ওই ভিডিও পোস্ট হবে। পুলিশ বলেছে মোবাইল ছিনিয়ে নিব। কি মামা বলে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।